সম্মানিত দর্শক, সবাইকে এই পরন্ত বিকালে আরেকবার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকে নতুন একটা ভিডিও। আর আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আমি আসলে এখন বর্তমান কোথায় আছি। হ্যাঁ দর্শক, আমি আজকে যে ফসলটি নিয়ে আজকে ভিডিও করতেছি এবং এই ফসলটি যদি আদ্যপ্রান্ত আপনারা জানেন তাহলে আজকে থেকে অন্য আবাদ সব ছেড়ে দিবেন, শুধু এই আবাদটাই করবেন। কারণ এটা এমনই একটা ফসল এবং এমনই একটা গোপনীয় ট্রিক্স আছে, যারা কোনোদিন আবাদ করেননি তারা আসলে জানেন না এটা যে কি জিনিস এবং এটা যে কিভাবে আমাদের অর্থনৈতিকভাবে সাপোর্ট করে এবং কি যে লাভবান একটা আবাদ, সেটা আসলে হয়তো আজকের ভিডিওটা দেখলে অনেকের ধারণা হবে, আর যারা আবাদ তো করেন তারা তো ধারণা তো আছেই। তো আসুন আমরা আজকে দেখি এই যে এই ক্ষেতের একটু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। আপনারা একটু একটু সময় নেব, আর একটু সময় নিয়ে আপনাদের একটু বিস্তারিত তুলে ধরবো, আপনারা দেখুন। তো আমি আছি, এটা একটা শশা ক্ষেত। আর শশা এখন কিন্তু শীতকাল, শীতকালীন এটা যদিও এটা অনেকটা অফ সিজন, শশা যদিও সারা বছরে হয় কিন্তু এটা একটা অফ সিজন। তারপরেও এই শীতের মধ্যে শশার একটু চেহারাটা দেখুন এবং প্রত্যেকটি দেখুন, আপনার গাছগুলোর দিকে একটু তাকান, প্রত্যেকটি গিট হয়ে গিট হয়ে দেখুন একটু, দেখুন কি পরিমাণ ফুল ও ফল ধরেছে, প্রত্যেকটি গিট হয়ে ফুল এবং ফল ধরেছে। এবং এই একটা ছোট্ট একটা জায়গা, এটাতে খুব কম বেশি 5 থেকে 6 শতাংশ জায়গাতে এটা শশা ক্ষেতটা করা হচ্ছে এবং অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে, দুইবার বিক্রি হয়ে গেছে অল্প অল্প কিছু করে। যদিও বাজার খুব একটা ভালো না, তারপরেও মোটামুটি চলে। গত 2 দিন আগে বিক্রি হয়েছে 25 টাকা কেজি এবং প্রথমবারেই এই, যদিও এখনো পুরোপুরি হওয়া শুরু করেনি, প্রথমবারেই মোটামুটি 1 মণ বিক্রি হয়েছে এবং 25 টাকা দরে বিক্রি হয়েছে। তাহলে বুঝুন এখনো কিন্তু পুরোপুরি হওয়া শুরু হয়নি, তাহলে পুরোপুরি হলে কি অবস্থা হবে একটু চিন্তা করুন। এবং এই শশার যা ওজন, আপনারা হয়তো জানেন যে এই দুই চারটা লাগে না 1 কেজি হতে, অল্প কয়েকটা 3-4টা হলেই 1 কেজি হয়ে যায়। তো এটা হচ্ছে একটা টাটকা আবাদ, অল্প দিনে এটা মোটামুটি ভালো রকম লাভ করা যায়। তো আমি এটার বিস্তারিত পরবর্তী ভিডিও আর একটা দেবো, যেদিন ছিঁড়বো কি পরিমাণ হচ্ছে একদিনে সেটা আপনাদেরকে আমি একটা ক্যালকুলেশন করে দেখাবো। তো একটু দেখুন, এই যে এখানে দেখুন, এই যে প্রত্যেকটা গিঠয়ে গিঠয়ে ধরেছে অলরেডি, যদিও শীতের আবাদ। তো আপডেট আপনারা পাবেন, ঠিক আছে? আমি এরপরে যেদিন ছিঁড়াবো সেদিন আপনাদের আমি পুরো আপডেটটা দেব। এই যে দেখুন, এই গাছটার মধ্যে দেখুন, আমি একটি গাছ শুধু আপনাদের দেখাই একটু। দেখুন এখানে একটি, আরো একটু নিচে যাই, আমি একটা দেখাই। যেমন এখানে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 অলরেডি একটি গাছে দেখুন একবারে মাথা পর্যন্ত, একবারে ডগা পর্যন্ত জ্বালা পড়ছে। তার মানে আমি দেখতে পাচ্ছেন যে গোড়া থেকে শুরু করে একবারে ডগা পর্যন্ত প্রত্যেকটা গিট হয়ে গিট হয়ে জ্বালা পড়ছে। তার মানে কতগুলা গাছ আছে এবং কতগুলো শশা হয়েছে অলরেডি। খালি জাস্ট এখন খালি ছিঁড়বো আর পয়সা গুনবো। তো যাই হোক দর্শক, যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা একটু সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে সবাই দেখে একটু হলো এই আবাদের প্রতি, কৃষিকাজের প্রতি একটু আগ্রহ প্রকাশ করে। আর যদি জায়গা থাকে তাহলে অল্প করে হলেও শশা আবাদ করুন এবং এর মধ্যে যে কি লাভবান আছে আপনারা শুরু করলেই বুঝতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।